আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো বিশেষ চার পাঁচটি বিষয়ের উপর। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, অবশ্যই ভিডিওটি অন্যকে শেয়ার করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সংযুক্ত আরব আমিরাতের চারটি নতুন বিষয়ে কথা বলবো। তার ভিতরে আমাদের প্রবাসী লাগেজ রুল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে নিয়ম, সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিই। প্রথমত, আগে সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে একজন প্রবাসী একটি মোবাইল নিত নতুন, যেটা গত বছর অর্থ বছরে পাশ হয়, একটি মোবাইল নতুন নেওয়া যেত, দুইটি পুরান মোবাইল নেওয়া যেত। বর্তমান অর্থ বছরের ব্যাগেজ লাগেজ অনুযায়ী একজন প্রবাসী বছরে একটি মাত্র নতুন মোবাইল নিতে পারবেন। এক বছরের ভিতরে যদি ওইজন ব্যক্তি দ্বিতীয়বার যান, অবশ্যই নতুন মোবাইলের ক্ষেত্রে তাকে ট্যাক্স দিতে হবে। এছাড়া গোল্ড বারের বিষয়ে একশো সতেরো গ্রামের একটি গোল্ড বার বা একটা বিস্কিট একজন প্রবাসী বছরে একবার ট্যাক্স দিয়ে নিতে পারবেন। বছরে দুইবার যান, তিনি এটা নিতে পারবেন না। এক্ষেত্রে যে অলংকার, স্বর্ণ অলংকারের বিষয়টিও বলা হচ্ছে, যারা স্বর্ণ অলংকার নেবেন তারা একশো গ্রাম স্বর্ণ বাইশ ক্যারেটের নিতে পারবেন বিনা শুল্কে। এই নিয়মটি আগের মতো রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, বাকি আর চারটি বিষয় অবশ্যই খুলে বলতেছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। খুব সংক্ষিপ্ত সময় শেষ করে দিব। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে মোটামুটি ঈদ আমেজ শুরু হয়ে গেছে। আপনাদেরকে মূল বিষয়গুলো এখন বলি এক এক করে। আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে আছি তাদের জন্য ঈদুল আজহাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদেরকে অবশ্যই নামাজের সময়টি জানা উচিত, জানিয়ে রাখা ভালো, যেহেতু আমরা নামাজ পড়তে হবে। সেক্ষেত্রে ঈদুল আজহার দুই হাজার পঁচিশের সংযুক্ত আরব আমিরাতের টাইমিং আবুধাবিতে পাঁচটা পঞ্চাশে, দুবাইতে পাঁচটা পাঁচচল্লিশে, শারজাতে পাঁচটা চুচল্লিশে, আজমানে পাঁচটা চুচল্লিশে, উম্মুল কুইনে পাঁচটা তেতাল্লিশে, রাসেল খাইমা পাঁচটা একচল্লিশে, ফুজিরা পাঁচটা একচল্লিশে। ভোর সবগুলো টাইম ভোর পাঁচটা একচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, চুচল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এরকম করে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা সবাই যথাযথ সময় মসজিদ বা আপনারা যেখানে নামাজ পড়েন খোলা মাঠে সেখানে উপস্থিত হবেন। এই ছিল নামাজের সময়সূচি। এর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট পেতে যাচ্ছেন, অবশ্যই ভিডিওটি কিন্তু শুনবেন, আপনাদের অনেক কিছু জানার হবে। এখানে ছয়টি জায়গায় ফায়ারিং দিয়ে ঈদুল আজহা উদযাপিত হয়। তার ভিতরে জাবাল গ্র্যান্ড মসজিদে উম্মুল সুকুম ঈদ মসল্লাতে, নাদ আল হামার ফায়ার গ্রাউন্ডে, আল বাসা ওপেন ফায়ার এরিয়াতে, আল বাসা পাবলিক স্কোয়ারে এবং হাত্তা এরিয়াতে। অবশ্যই এটা আরবদের নীতি নীতি থেকে অনেক আগ থেকেই চালু আছে, এটা এখনো পর্যন্ত চলতেছে। এছাড়াও আরো মজার ব্যাপার হলো ঈদুল আজহা উপলক্ষে দুবাই বিভিন্ন জায়গায় এখানে ফায়ার ওয়ার্ক লোকেশন জানানো হয়েছে। এক্ষেত্রে ফায়ার ওয়ার্ক বলতে আতশবাজিকে বোঝানো হয়েছে। এটা দুবাই পার্কে এবং দুবাই রিভারল্যান্ড এরিয়াতে, দুবাই পার্ক অ্যান্ড রিসোর্টে এবং দুবাই রিভারল্যান্ড এরিয়াতে হবে। এটা ফায়ার ওয়ার্কস আতশবাজির সময় ফ্রাইডে জুন ছয় তারিখ, স্যাটারডে জুনের সাত তারিখ স্যাটারডে নয়টা তিরিশ পিএম এবং লেজার শো এর সাথে থাকবে। লেজার শো সাতটা তিরিশে, আটটা বিশে, নয়টা তিরিশ পিএম এ অনুষ্ঠিত হবে। অবশ্যই যাদের সময় সুযোগ থাকবে দেখে আসবেন। খুশির সংবাদ হলো সংযুক্ত আরব আমিরাত ওয়ার্ল্ডের দ্বিতীয় স্থান অর্জন করেছে ফাস্টেস্ট মোবাইল ইন্টারনেট স্পিডের উপর। পাঁচশো বারো দশমিক ছিয়াশি এমবিপিএস এ ওয়ার্ল্ডের তৃতীয় স্থান অর্জন করেছে সংযুক্ত আরব আমিরাত। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন আশা করি আপনারা খুব তথ্যবহুল আলোচনা শুনেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।